মায়েদের সবসময় কমপ্লেন থাকে যে আমার বাচ্চা সবজি খেতে চায় না। তো চলো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি দারুণ টেস্টি রেসিপি তোমার বাচ্চার জন্য। এতে সমস্ত সবজি তুমি অ্যাড করতে পারো। আমি নিয়ে নিয়েছি ক্যাপসিকাম, মটরশুঁটি, পেঁপে, রাঙা আলু, কুমড়ো, আলু, গাজর এবং পালং শাক। যা যা সবজি ঘরে থাকবে মোটামুটি সবই এই রেসিপিতে অ্যাড করা যেতে পারে। ছোটো ছোটো টুকরো করে কেটে নেওয়ার পর শাকটিও আমি কুচিয়ে নিয়েছি এবং ভালো করে সেটি ওয়াশ করার পর একটি বোলে নিয়ে নিয়েছি। আর এই রেসিপিটি করার জন্য কি কি মশলা নিতে হবে সেটা বলে দিচ্ছি। লবণ, হলুদ, আদা একটু গ্রেট করে নিয়েছি, তেজপাতা আর সাদা জিরে। এবার প্রেশার বসিয়ে তাতে আমি একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এই রান্নাটি ঘিতে বা সাদা তেলে বা নারকেল তেলে যাতে ইচ্ছা করা যেতে পারে। এবার আদা, জিরে আর তেজপাতাটি ফোড়ন দেওয়ার পর আমি সমস্ত সবজিগুলো এতে দিয়ে দিলাম এবং নুন এবং হলুদটিও এতে অ্যাড করে দেব। তারপর শুধু মশলা হিসেবে অ্যাড করব সামান্য জিরের গুঁড়ো আর একটুখানি পরিমাণ গোলমরিচ। এটা তোমরা স্কিপও করতে পারো, শুধু নুন আর হলুদ দিয়েও এই রান্নাটি করলেও বাচ্চারা এনজয় করে ফুডটি খেয়ে নেবে। তোমরা এটি করে নিজেরাও খেয়ে দেখবে, দারুণ খেতে হয় এটি। এবার আমি এতে অ্যাড করে দিচ্ছি জল। জলটা তোমরা পরিমাণ বুঝে দেবে এবং জলটি সামান্য গরম হওয়ার পর এতে আমি অ্যাড করে দিচ্ছি ওটস। যার বাচ্চা যে পরিমাণে খায় সেই পরিমাণে ওটসের পরিমাণ বাড়িয়ে কমিয়ে নিতে হবে বা সবজির পরিমাণ বাড়িয়ে কমিয়ে নিতে হবে। সবজি যা কিছু অ্যাড করা যেতে পারে। এতে আমি কখনো কখনো বিটও অ্যাড করে থাকি। আজকে ঘরে বিট নেই, তাই আমি বিটটি স্কিপ করে গেছি। এবার সব নাড়াচাড়া দিয়ে তিন থেকে চারটে হুইসেল দিয়ে নিলেই খিচুড়িটি রেডি। এটিকে আমি ওটসের মিক্সড ভেজিটেবল খিচুড়ি নাম দিয়েছি। তো দেখো কত সুন্দর হয়েছে খিচুড়িটি দেখতে। এবার একটি ম্যাশার দিয়ে ম্যাশ করে নিলেই সবজিগুলো একদম সুন্দর খিচুড়ির সাথে মিশে যায় এবং উপর থেকে গরম গরম খিচুড়ির মধ্যে একটুখানি ঘি দিয়ে নিই, জাস্ট সুন্দর গন্ধ আসার জন্য। আমার বাচ্চা এটি খেতে ভীষণ ভালোবাসে আর এটি খুবই হেলদি। সমস্ত সবজি বাচ্চারা খেয়েও নেয় এবং তারা বুঝতেও পারে না। চলো আবার অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ টাটা।